পৌরাণিক উপাখ্যান। গঙ্গাপুত্র ভীষ্ম কে? তিনি কেন প্রতিজ্ঞা করেছিলেন? প্রাচীনকালে হস্তিনাপুরের রাজা প্রতীপ ও তার স্ত্রী সুনন্দার কনিষ্ঠ পুত্র ছিলেন শান্তনু। শান্তনু পরবর্তী হস্তিনাপুরের রাজা হন। মহাভারতের তথ্য অনুসারে রাজা শান্তনু ছিলেন কুরু বংশের উত্তরাধিকারী এবং পাণ্ডব ও কৌরবদের পূর্বপুরুষ। রাজা শান্তনু গঙ্গাকে বিয়ে করেন। কুরু বংশের রাজা শান্তনু এবং গঙ্গা দেবীর একে একে সাত পুত্রের অকাল মৃত্যুর পর অষ্টম জীবিত পুত্র হলেন ভীষ্ম। তিনি পিতামহ, গঙ্গাপুত্র এবং দেবব্রত নামেও পরিচিত ছিলেন। তিনি মহাকাব্য মহাভারতের একজন বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র। পাণ্ডব এবং কৌরব উভয় বংশের পিতামহ বলে ইনি পিতামহ ভীষ্ম নামেও পরিচিত। ভীষ্মের প্রতিজ্ঞা কি? ভীষ্মের আসল নাম ছিল দেবব্রত। তিনি তার বাবা শান্তনুর জন্য এক প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সিংহাসনে বসবেন না এবং বিয়েও করবেন না। গঙ্গা শান্তনুকে পরিত্যাগ করার পর দাসরাজের পালিতা ধীবর কন্যা সত্যবতীকে বিবাহ করেন রাজা শান্তনু। দাসরাজা প্রতিজ্ঞা করিয়েছিলেন যে রাজা শান্তনুর প্রথম পুত্র দেবব্রত কখনো রাজা হতে পারবেন না, এমনকি তার উত্তরসূরি কেউ হস্তিনাপুরের রাজা হতে পারবেন না। এই প্রতিজ্ঞা রক্ষা করার জন্য তিনি ভীষ্ম নামে পরিচিত হন। সেই সাথে ভীষ্ম আরও প্রতিজ্ঞা করেছিলেন, কোনো নারী বা পূর্বে নারী ছিল এমন পুরুষের বিরুদ্ধে যুদ্ধ করবেন না। এই প্রতিজ্ঞা শুনে রাজা শান্তনু তাকে ইচ্ছামৃত্যু বর দিয়েছিলেন। ভীষ্ম যেহেতু ইচ্ছামৃত্যুর বরপ্রাপ্ত ছিলেন, তাই তিনি তার মৃত্যুকে নিয়ন্ত্রণের ক্ষমতা রাখেন। রাজা শান্তনু ও সত্যবতীর মিলনের ফলে চিত্রাঙ্গদ ও বিচিত্র বীর্য নামে দুই পুত্রের জন্ম হয়। প্রতিজ্ঞা অনুযায়ী বৈমাত্রেয় বড় ভাই চিত্রাঙ্গদকে প্রথমে রাজা করেন। তার অকাল মৃত্যুর পর নিজে রাজা না হয়ে বৈমাত্রেয় ছোট ভাই বিচিত্র বীর্যকে হস্তিনাপুরের রাজা করেন। এইভাবেই ভীষ্ম তার প্রতিজ্ঞা রক্ষা করেন।